Hello students, welcome জানাই সবাইকে এক্সপ্লোর ম্যাথমেটিক্সে। সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং এখন আমরা আলোচনা করব হ্যাঁ exercise number two point two question number two এর রোমান নাম্বার ওয়ান, ঠিক আছে। আর হ্যাঁ Class 9th এটা তো বলেছি, ঠিক আছে। তো দেখো কি বলেছে আমাদের Roman two, question number two এর রোমান টু বলেছে P T equal to two plus T plus two T square minus T to the power three. Okay, তো কি কি বের করতে হবে আমাদের? পি জিরো, পি ওয়ান এবং পি টু বের করতে হবে। তো ওয়ান বাই ওয়ান আমরা করব। পি জিরো, ওকে, তো যেখানে যেখানে টি রয়েছে এখানে এখানে আমরা জিরো বসাবো। টু প্লাস টির value zero plus two into টির ভ্যালু জিরো স্কোয়ার মাইনাস টির ভ্যালু জিরো কিউব। ওকে, তো দেখো এটা জিরো, এটা টু মাল্টিপ্লাই করলে জিরো আসবে, এটাও জিরোই, তাই শুধু আমাদের আনসার আসবে কত? টু। ওকে, নেক্সট দেখবো আমরা পি ওয়ান বসাবো। ওকে, টির জায়গায় জায়গায় এখন ওয়ান বসাবো, টু প্লাস টি মানে ওয়ান প্লাস টু টি আবার চলে এসেছে, ওয়ান স্কোয়ার হবে মাইনাস ওয়ান কিউব। ওকে, তো two plus one plus two, one square কত আসবে? ওয়ানই আসবে, মাইনাস ওয়ান কিউবই ওয়ানও আসবে, ঠিক আছে। ওয়ান কিউব that means তিনবার ওয়ান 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 মাল্টিপ্লাই করতে হবে, ওয়ান একশো বারো যদি শতবারো যদি আমরা মাল্টিপ্লাই করি ওয়ানই আসবে, তাই আমরা ওয়ানই লিখে নিলাম। হ্যাঁ, তাহলে ওয়ান প্লাস টু কি হবে? থ্রি, আর দুকে দুই মাইনাস ওয়ান, হুম তিন আর দিয়ে যোগ করলে আসবে আমাদের কাছে পাঁচ মাইনাস ওয়ান মিনস ফোর। আমাদের আনসারটা কি আসলো? ফোর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর বের করব আমরা পি টু। ওকে, তো এই কোয়েকশনেই টু প্লাস দেখো T that means two plus two, তারপর কি আসছে two square minus T that means two cube. Okay, তো এখন দেখো two plus two plus two আর টু স্কোয়ার মানে কত? ফোর আসবে, minus two cube. Okay, two cube means eight হবে, ঠিক আছে। Two into two into two মানে এইট। তো টু প্লাস টু করলে কি আসবে? ফোর আসবে। হ্যাঁ, ফোর প্লাস দুই দুগুণা চার, সরি দুই চার দুগুণা আট হবে। হ্যাঁ, ভুল করে ফেলেছি আমি। তো plus eight minus eight cancel, আসবে কি আনসার আমাদের ফোর।
ওকে, তো তারপর চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল যে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, ঠিক আছে? আমিও চাই সমাজে একটা ভালো কাজ করতে, তাই আমি নেমেছি এটাতে। সবাইকে, হ্যাঁ, যারা যারা প্রাইভেট পড়তে বা রুরাল এরিয়াতে থাকে, গ্রামে যাদের কাছে শিক্ষার কোনো পরিষেবা নেই, তো মোবাইল তো এখন সবার বাড়িতেই রয়েছে, স্মার্টফোন, তো এটার মাধ্যমে কারোর যদি উপকার করা যায় তাহলে হয় আর কি। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, হ্যাঁ, তা উৎসাহ পেলে আমি আরও হ্যাঁ ক্লাস করতে আগ্রহী হই। তো তোমরা একটু সাপোর্ট করবে, শেয়ার করবে বন্ধু বান্ধবদের সাথে, হ্যাঁ, thank you. তো নেক্সট কোয়েশ্চেন দেখবো এখন আমরা।